নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা বেশ ঠান্ডা, শীতের সময়, শীতের সকাল, তো রোদের দেখা তো এই কদিন ধরে মিলছে না, আজকেও এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবুও গতকালের থেকে আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি রোদ বের হবে। তো সোনামা ছিল ঘরের মধ্যে, ওকে বের করা হচ্ছিল না, তো আর কতক্ষণ থাকবে, নিয়ে এখন এইদিকে যাচ্ছি। আর এখন থেকেই আজকে পর্বটা শুরু করলাম, তো সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপ্যায়নে যারা ছিলেন তারা এই কিছুক্ষণ আগে বেরিয়ে গেলেন, বিকালবেলা আবার নতুন গেস্ট ঢুকবেন, তো তার জন্য ওদিকে প্রস্তুতি তো শুরু হয়ে গেছে। আর সকালে উঠে যে বড় সমস্যার সম্মুখীন আমরা হলাম সেটা আপনাদেরকে না বলে পাচ্ছি না। আমার মা ছোটাছুটি যা করছে দেখার মতো।
আমি এখন আমার কলা বাজনা তো জল দেবো।
আমাদের এ মাথায় একটা গ্যাস সিলিন্ডার, মানে গ্যাস ওভেন সব কিছু, ও মাথায় একটা সেট, দুই জায়গায়। এবার সকালবেলা উঠে মা সবে বলছিল, পাগল গ্যাস মনে হয় লাল লাল দেখাচ্ছে, শেষ হয়ে যাবে, তুই তাড়াতাড়ি করে বল এক থাকতে এক নিয়ে আসুক, একটা শেষ হলে এখান থেকে না হয় ওখানে খুলে নিয়ে যাওয়া যাবে, এরকম একটা করলেও তাও কিছুটা সময় পাওয়া যাবে। এবার ও যথারীতি ফোন করেছে, এখন বলেছে আজকে বিকালের দিকে দেবো। এর মধ্যে এখানে ভাত তরকারি দুটো বসানো, ভাতের জল ফুটে ওঠেনি, তরকারি কাঁচা, এবারে গ্যাসটা শেষ হয়ে গেল। এখন সেই ভাত তরকারি বয়ে ওই মাথায় গেল, গিয়ে ওখানে কিছুক্ষণ হলো গ্যাস শেষ হয়ে গেছে। এবার এখানে শেষ বলে আমি যাচ্ছিলাম জল গরম করে নিয়ে আসতে, মা দেখি ওই দিক থেকে আবার ভাতের হাঁড়ি নিয়ে আসছে, বলে যেতে হবে না, ওখানেও শেষ। তো এইবারে কলা বাসনা দিয়ে ভাত আর কি জ্বালিয়ে, কাঠকুটো তো দিয়ে জাল দিলে হয়, তো শেষ মুহূর্তে এক্ষুনি আবার উনুনে কাঠ দেবো, তা ওই মা বলছে কলা বাসনা দিয়ে যাই করে জ্বালিয়ে দিই। আর ও এখন বেরোচ্ছে গ্যাস সিলিন্ডার নিয়ে আসতে, মানে বিকালে দিয়ে যাবে, কতক্ষণে দেবে, বাড়িতে সবসময় দরকার। আর এমনি ইন্ডাকশান আছে, তো সেটা বের করে খাটিয়ে এ করা, তো গ্যাসটা থাকলে খুব সুবিধে হয়, এই জন্য যাচ্ছে। মানে সমস্যা দেখা দিলে চারিদিক দিয়ে, এটা গেল ওটা গেল, সে এক হাসি, মানে কত হাসবো, হাসিও হচ্ছে, সমস্যাও পড়তে হচ্ছে। মামা, এই তুমি সবাইকে গুড মর্নিং বলেছো?
ও চোখ মুখটা মোছানো হয়নি, দিয়েছে
আমি মুছিয়ে দিয়েছি, মুছিয়ে দিয়ে ক্রিম লাগিয়ে দিয়েছি, ওইখানটা ফাটছে।
না? আমি আর দাঁড়াবো না, আমি তাহলে চলে যাই।
মাছ কেটে শখ করে বাগানে সব রকম সবজি তুলে বলে চিংড়ি মাছ দিয়ে বাগানে সবজি তোমরা খাচ্ছ না, আজ শুধু সেদ্ধ ভাত হচ্ছে বলে মা একটু সকাল সকাল নিজের মতো করে বাগান থেকে সবজি তুলেছিল।
আমি গ্যাসটা নিয়ে আসি। গোপালকে বললে সে সন্ধ্যা হবে আসতে।
না না একটু
এখন গিয়ে
আমি এক্ষুনি আনছি।
ডাবের খোলগুলো এখানে চাকা করে দিয়ে রাখা হয়েছে শুকানোর জন্য।
রাস্তার উপরে থাকবে, মাস্টারমশাই আসছে সার্টিফিকেট নিয়ে।
ট্রান্সফার সার্টিফিকেট ওই মাস মাসে চলে যাচ্ছেন? ও
হ্যাঁ, স্কুলে আসতেছে।
কোথায় স্কুলে আসতে, বাড়ি যাবে মনে হয়।
বাড়ি যাবে।
ও
তাই এই পথে না হলে সৌরভ স্কুলে যেত, তা এই পথে যাবে বলে নিয়ে আসছে। আজকে কি কি সবজি তুলেছিলে মা?
মূলো, ওলকপি, তারপরে তোমার ওটা লাল শাক, পালং শাক একসঙ্গে দিয়ে একটা
ও তোমার এসব করতে হবে না, ওই গেলে এক্ষুনি 5 মিনিটের মধ্যে গ্যাস নিয়ে আসে, রান্নাঘরে ঢুকিয়ে না, রান্নাঘরে ঢোকাতে হবে না এখন, এসব বাইরে জ্বালাতে হয়।
তা নিয়ে আসুক না, ও সে হোক, গ্যাস আনবে বলে দেরি করলে হবে? গ্যাস আনুন।
বাবু শোনা যাচ্ছে, সোনার ডিউটি।
জল আনতে যাচ্ছি।
যাও, ঠাকুরদা ভরতে গেছে, সাইকেলে করে নিয়ে আসো।
মানে যাবে যাবে মানে যাবে, চলো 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 চলো।
মানে যাবে না, তুমি যাও সাবধানে। তুই তাড়াতাড়ি যাও, ও গাড়ির আওয়াজ শুনে বাইরে ঝপ করে বেরিয়েছে। তাড়াতাড়ি এসো কিন্তু সাবধানে। এই জায়গা দিয়ে যখন ওঠে তখন আমারই ভয় লাগে। বাবা চলে গেল, মামা তাকিয়ে আছে পুরো পথের দিকে। চলো আমরা ঘরের দিকে যাই।
এই সকালবেলা গ্যাসটা একদম পুরো লাল দেখাচ্ছে, জল গরম করতেছে, আমি একটু গ্যাস কমিয়ে দিই, তা জল তো আবার তাড়াতাড়ি গরম হয় না।
ওই এই গ্যাসটা ওই অনুষ্ঠানে ব্যবহার হয়েছিল, সেইটা এখানে লাগানো ছিল।
হ্যাঁ,
আর ওইটা নতুন, তাই একের পর এক গেস্ট আসছে, সব রান্না বান্না জল গরম। বলে থাকবে না, কিভাবে শুয়ে পড়লো।
আরে ও গরম ভাত খাইতে হবে, ভাত খাইয়ে ঝাঁপ হবে।
হ্যাঁ আমার কালকে গেছিলাম, আর তুই কিচ্ছু খাসনি ততক্ষণে।
তা খায়, ওই তো নামমাত্র হা আরে আবার গালতে হলুদ দেয়,
না আমি দেখলাম খাবারে তো কোনো টাচই হয়নি,
খায়নি তো,
হা করিনি নাকি মেয়ে।
বিশাল জল গ্যাসে।
এবার কথা বলো, এবার কথা বলো, এবার কথা বলো। এই দা,
এই জ্বালানির কোনো
আর তো কিছু বলছে না। এ জ্বালানি তো ভালো, এ ব্যবহার করলে ভালো।
সমস্যা। আগে তো আমরা এতেই রান্না করতাম বেশি, ভাত জ্বালানি
কাজ চারিদিকে কিন্তু পড়ে আছে, রান্নাঘরে বাসন কোসন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, এঁটো বাসন কোসন, কোনো ওদিকে ধোয়া ধুবির দিকে যাওয়া হয়নি। এই রান্না হয়ে গেলে সব খাওয়া দাওয়া করে তারপরে কাজে লাগতে হবে। বেলা হলে রোদ হলে মানে সকালের গুলো সঙ্গে নিয়ে মাজা ধোয়া, না হলে এই এখন দুটো তখন দুটো করতে করতে আর ঠান্ডা জলে হাত দেওয়া।
একসঙ্গে মাছ মারলে না না, ঠান্ডা জলে এখন হাত দেওয়া যাবে না,
বেলাতেই করি, এক ঝাঁপ জমা হয় সব একসঙ্গে বেলা।
রোদ পড়ুনি।
ওই দিক ফিরে কেন, আমি যার জন্য তো ক্যামেরাটা এদিক ঘোরালাম।
কোন দিকে? এদিকে রান্না হচ্ছে তো, এইদিকে রান্না হচ্ছে তো।
হাসি হাসি হাসি, ঠাম্মা মাথা নাড়ছে, হাসি। মুখ গুঁড়ে গুঁড়ে কাঁদে জানো, হা করে কাঁদে না, জোরে যে একটা বাচ্চারা কাঁদে তো মুখ গুঁড়ে হুম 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 হুম।
কি হলে? কি হলে? কি হলে? কালকে তো দেখো নি খুব জোরে কাঁদতে, হুম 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 করে কাঁদতে। যে উনি বাবু ধারে কাছে এসে বাবুর গালে চালতে টুক করে একটা সঙ্গে আছে, আর সঙ্গে হ্যাঁ করেছি, খুব মজা হয়েছে, দাদার মারিছি।
গ্যাস নিয়ে এসছো?
গ্যাস এনেছি, তোমার জল গরম হচ্ছে না তাই।
সিলিন্ডার এনে বসিয়ে দিয়েছে, এবার খাটিয়ে যাও।
হ্যাঁ
এই সত্যি জল আনতে যেতে হবে বলো,
ড্রামগুলো এনে দাও, আমি একেবারে জল আনবো।
বোতল জল টল সমান। যাই হোক, এদিক ওদিক করে সকালবেলা আমরা কিন্তু রান্না খাওয়াটা সেরে নিয়েছি।
এই যে জল আনতে যাচ্ছি।
আর ওদিকে ও জল আনতে বেরোলো,
বোতলের জল এক পেটি নিবি?
বোতল জল কত আছে?
3 পিস আছে, যাবে।
আমি একসঙ্গে কি এইটা রেখে তারপরে আবার বোতল জল আনবো।
হ্যাঁ হ্যাঁ।
ও এখন যাচ্ছে জল নিয়ে আসতে।
আরে গোপালের ভুলে দিস একটা গ্যাস জানো আজকের মধ্যে দিয়ে যায়।
ওই ওই বোতল জল তো ওর মধ্যেও হবে না একসঙ্গে।
আর আগল এই জল আনার সময় সাবধানে গাড়ি চালাবা, আস্তে আস্তে
তিনটে ড্রাম নিচ্ছ? সাবধানে নিয়ে আসো।
সাবধানে গাড়ি চালাবা, ড্রাম পুড়ে গেলে বলো ফেটে যাবে, আর তোমার যেন কোনো না লাগে।
কি খবর? মার কাছে আসবা এবারে?
বল না যাব না, আমার সঙ্গে বেড়াতে যাব।
মা দুটো খেয়ে নিয়েছে। এবার শীতের পোশাক খুলতে হবে, আস্তে আস্তে রোদ বেরোচ্ছে, তবুও কিন্তু কুয়াশা হয়ে হয়ে আছে।
হ্যাঁ
আজকে রোদ হবে ওখানে একটুখানি, বলো মা। মা তো মাথার টাকা টুপি টুপি কিছু খুলিনি।
ফুল ছিঁড়ো না মালি ডাল ভেঙো না, সারা গাছে ফুল ফুটেছে ডাল ভেঙো না, ফুল ছিঁড়ো না মালি ডাল ভেঙো না, সারা গাছে ফুল ফুটেছে ডাল ভেঙো না।
ও মা, মা গো, গান দারুণ হচ্ছে, ডিস্টার্ব করা উচিত না। মা সোয়েটার ভেতরে পড়েছে, তারপরে গিয়ে একটা ফুল হাতা নাইটি, তারপরে হাফ হাতা। বোঝার চেষ্টা করছে, খানিকটা ডাক্তার ডাক্তার মতো লাগছে।
চলো
ও ওদিকে জল আনতে যাচ্ছে, আমরা এদিকে সব আছি বাড়ির দিকে।
দাঁড়া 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 দাঁড়া,
সবার খাওয়া দাওয়াটা হলো সকালবেলা, এবারে কাজে লাগবো।
সবাই কাজে ব্যস্ত হও, সবাই কাজে ব্যস্ত হও।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই, গরম ভাত খাইছি, এখন রোদি শোবো বিছানা পাতে, কোনো কাজ নেই, কোনো কাজ করতে হবে না।
আরো বইনু কেন?
তুমি মেয়ে রাখো, আমি এদিকে দেখছি, কোনো চাপ নেই।
হ্যাঁ আমি মেয়ে রাখছি, তুমি হাঁড়ি গুঁড়ি সব মেজে ফেলো, রান্নাঘর গোবতে ফেলো, মাছ মারবো, রান্না খাবো, খোয়ালবো, ব্যাস।
কাছাকাছি করতে হবে আবার আজকের খানিকটা যাও।
কলো কাছে কাছে কলো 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 বুনার আমি গে ওই জল ঘরে গিয়ে ঘুম পালবো কম্বল মধ্যে।
কিচ্ছু বলে না কেন আজকে, চুপচাপ কেন?
কি বলবে, গুলে বেলাচ্ছে। ওই দেখো না গুলে বেলাচ্ছে, গুলে বেলাচ্ছে, গুলে বেলাচ্ছে।
ওই ঘরের ভিতর ঢোকাও, দেখো এক্ষুনি কিরম কাঁদবে, এক্ষুনি ঘরের ভিতর ঢোকাও, ওর
ইকেন নামবে,
ঝুঁকে পড়ে, ওইরকম কোলে রাখা যায় না।
হ্যাঁ ইকেন নামবে, ওই গাছটা ছেড়বে। এখন আগে ফুলে টুলে হাত দিতে না, এখন ফুল গাছটা পানি টেনে ছেড়বে। আয় নামবে, দেখতে নামবে না।
কালকে চান করানো হয়নি না, আজকে একটু সকাল সকাল চান দিতে হবে, আর একটু রোদ ছাড়ুক।
লাইন থেকে সরে গেছে তো।
তিনটে জল একসঙ্গে নিয়ে আসলাম।
নামালে ওখান থেকে?
হ্যাঁ,
দেখ তোমার
চারটে নিয়ে আসা যায়, বেঁধে নিয়ে আসতে হয়। রাস্তা ভালো থাকলে চারটে আরামসে নিয়ে আসা।
না না, যা আনলে আনলে নামানোটাও নামিয়ে নিয়েছো।
হ্যাঁ, আমার এখান থেকে ওঠা নামার ভয় করে।
আরে ড্রাইভার তো দেখতে হবে না।
তোমার ওই কথা আর বলো না,
রেখে আসি, এটা রেখে এসে আবার দু পেটি জল আনবো।
নেমে গেছে যখন আবার ওটা রেখে আস।
সোনামা সকাল সকাল চান করে নিল, এইবার আমাদের কাজ শুরু। হ্যাঁ, আবার গেছিল জল নিয়ে আসতে, বেচারা আজকে জল বয়ে বয়ে। এই গাড়ি নামবে না, আমি তোমার এই ট্যালেন্টটা দেখবো বলে ছুটে বেরোলাম গাড়ির আওয়াজ শুনে। নিয়ে গেলে তার হাতে করে নিয়ে যেতে হতো না, গাড়ি নিয়ে ওই মাথায় রেখে আসতে পারতে।
গাড়ি বারবার তোলা ফেলা, গাড়ি উপরে রাখা।
মেয়েটা ঘুমায় না বুঝলে তো। আমি
কে শোনা মা, কি আছে?
যাও, কৌশিক তো গেছে ওই মাথায়, সেই কট খাট নিয়ে গেছিল না ওটা দিতে। এতক্ষণে সব কাজ এবার শুরু হলো। কাছাকাছিটা আগে করে নিয়েছি, নিয়ে বাসনগুলো বের করলাম, এর মধ্যে ঝাড় দিয়ে বের করলাম। এবার গোবর মাটি দেবো এই জায়গাটা। আজকে একটা উনুনের ইয়ে হয়েছে, ভেঙে গেছে পুরো,
কে তো আবার অপারেশন করতে হবে,
কিন্তু এই একবারে করা যায় না, কাঠি দিয়ে মাটি দিয়ে গুছিয়ে করতে হবে। তার সময়ের কাজ কখন করব।
এ শোনা মা, এটা কি হচ্ছে? এ দু ভাই বোন কি করে?
ওই দাদা, আ নাম নাম নাম
তখন কি হাসি দিচ্ছিল তখন, এখন আর হাসে না।
নাম নাম নাম। এমা তুমি কি করছো?
আমি তাকাচ্ছি আর হাসছে।
দাদা কই? দাদা কই? দাদা কই? দাদা কই? হ্যাঁ দাদা, দাদা। এই কত কি ওখানে ওই ব্যাগের ভিতর থেকে সব বের করতে ফেলবে। প্রতিদিন স্নান করতে বড্ড বেলা যায়, সন্ধ্যা হয়ে যায়। আজকে আর একদম দেরি করিনি, সকাল সকালে স্নান করে নিয়েছি। আর গায়ে তেল টেল মেখে একটু রোদে এসে দাঁড়ালাম, বেশ ভাল লাগছে শীতকালে
আজকে সকাল সকাল বাবু হয়ে গেছে।
একদম। আজকে সুস্মিতার আগে আমি স্নান করে নিয়েছি। আর শীতকালে স্নান করলে এই রোদে দাঁড়াতে এত সুন্দর লাগে, এত একটা অন্যরকম অনুভূতি হয়।
কত বড় একটা কাজ বলো তো, চান করাটা শীতকালে। চান করার আগে যত রাজ্যে কষ্ট, ভয়।
হ্যাঁ, আর আজকে না ভয়ের আমার কোনো ব্যাপার নেই। আমি রাত্রি 8টা 9টা 10টা হলেও শীতকালে কোনোদিন স্নান বন্ধ করি না। হয়তো দেরি হয়, অনেক ক্ষেত্রে রাত্রে 9টায়ও স্নান করেছি শীতকালে, কনকনে শীতে, কিন্তু স্নান বন্ধ করলে ঘুমোতে পারি না। আর আজকে সকাল থেকে একটু ছোটাছুটি হলো, টানা তো গেস্ট রয়েছে, এবার রুম ফ্রেশনার, জল, ড্রাম জল, ওই বোতল জল, ওদিকে গ্যাস, এগুলো একটার পর একটা জিনিসপত্র নিয়ে এসে সকালে দুটো খাওয়া দাওয়া একটু বেলাতে করলাম, করে আর স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে দিনের বাকি কাজ চলতে থাকবে।
হ্যালো,
কি কি দেখেছো?
হ্যাঁ
বাঘ দেখতে পেয়েছো?
না, বাঘ নাই।
কি দেখেছো?
হ্যাঁ,
ওই ও ডিয়ার আর কুমির।
আমাকে,
আমার দিদি খালি বলে যাচ্ছে, এই তোরা এইখানে গেছিস, ওখানে সুস্মিতা পলাশকে দেখেছিস?
হ্যাঁ, আচ্ছা
আমি দিয়ে তারপরে শুনলাম তোমার শ্বশুর শাশুড়ি ওইটা।
আচ্ছা, কেমন ঘুরলেন?
খুললাম তো ঠান্ডা ঠান্ডা নাক দিয়ে আমাদের জল বেরিয়ে গেল।
হ্যাঁ, একটু ঠান্ডা।
দাদা এইটা ভিডিও করছে, এটাই আবার চলে যাবে নাকি?
ঠান্ডাটা কাল, গতকাল, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দাদা এইটা ভিডিও করছে, এটাই চলে যাবে।
ওই যে আপনাকে খবরটা দিয়েছে সে আপনাকেও দেখতে পাবে।
ও আমার দিদি,
আপনিও দেখতে পাবেন।
আপনার দিদি তো, তাহলে আপনাকে দেখবে দিদি, আগামীকালই দেখতে পাবে।
আমার দিদি কালকে আমাকে বলছে ওর জায়গা দেখেই চিনতে পেরেছে, তোমাদের সব দেখে।
হ্যাঁ,
আমি তাই, আমি তো দেখিনি, কি ব্যাপার? চলো
গতকাল আর আজ প্রচন্ড ঠান্ডা, আর পঞ্চমুখের ওখানে তো ব্যাপক ঠান্ডা লাগে বোটে একদম।
আজকে তো বাবা আমরা তাকাতে পারছিলাম না, চোখ দিয়ে জল ঠল বেরিয়ে একাকার হয়ে গেছে।
হাওয়া হচ্ছে খুব না?
কেমন ঘুরলেন সবাই?
ভালো।
বলো দাদা ভিডিও করছে, ওটা ছেড়ে দেবে, সবাই দেখতে পাবে।
ঠান্ডা এটা মানতে হবে, ঠান্ডা আমিও সকাল থেকে বলছি।
ঠান্ডাটা গতকাল আর আজ সব থেকে বেশি। এবছর সুন্দরবনে যা ঠান্ডা পড়েছে, গতকাল আর আজকে ঠান্ডার অনুভূতিটা বেশি, এর আগে পরে অতটা পড়েনি।
চলবে।
লজ্জা
লজ্জা কি ছবি তুলতে লজ্জা কি?
দাদাকে নিয়েও ইয়ে করো।
আপনারা কবে থেকে, অনেকদিন ধরে করছেন ব্লগ?
5 বছর।
এই সামনে আছে না?
হুম,
আমার হাতে চাকু চাকু আছে, আমি কিছু পার্সেল নিয়ে
ছবি ওঠা হচ্ছে।
বাবারে, বলবে কি এদের আমাকে কাটবে নাকি?
বসছিলাম। না না, আমি চাকু দিয়ে পার্সেল নিয়ে খুলবো বলে
দাদা আপনিও পিছনে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো,
সবে মাত্র এইগুলো নিয়ে খুলছিলাম, মানে আজকে দুপুরবেলা নাগাদ এসছে।
ওখানে বসো না, এখন পেছনে লোক আসছে।
ও তা খুলতে গিয়ে দেখি সবাই আসছে, তো সরে গেলাম। এবার আর ওনারা আসতে আসতে ওই যে ছবি ওটা কথাবার্তা একটু সময় ওখানে কাটলো। এখন এই পার্সেলগুলো তো এসছিল, তো আর খোলা হয়নি।
গতকাল আর আজ মিলে 4টে পার্সেল এসছে, তো এগুলো এখনো দেখাও হয়নি, কি আছে জানিও না।
হুম
তাহলে খুলছো এখন?
হুম,
এটা একটু ভারী ভারী মতো, কি হতে পারে বলো?
জানিও না তো কি আছে। ও এইবার বোঝা যাচ্ছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক ওটা তাহলে খুলতে হবে না, এটা পেস্ট আছে না,
খোলার ব্যাপার নেই, এই পর্যন্ত থাক, সময় নষ্ট করে লাভ নেই।
ওই পর্যন্ত থাকে। হ্যাঁ, আর এটাও খুলতে হবে না, এটা ব্যাগ,
আর এটা তো ব্যাগ তো দেখা যাচ্ছে,
এটা একটা সাইড ব্যাগ,
এই যে ব্যাগটাও বেশ সুন্দর।
ব্যাস। হ্যাঁ, আর এতে আছে নাইটি, হ্যাঁ 3 পিস।
আর এসে নাইটি আছে, দেখেই বোঝা যাচ্ছে।
থাক থাক, আর খুলতে হবে না। এবার ওইটা দেখো, মোটামুটি বোঝা গেছে।
পরে দেখছি যা হয়েছে বুঝতে পেরেছি যখন। এবার এই বাক্সগুলো একটা ব্যাপার, এই বাক্সটা খুলে দেখি
হুম, হ্যাঁ এসছে, দেখে যা। তোর দিকে ক্যামেরা ঘোরাবো আর তোকে আমি এক্সপোজ করবো। আয়, হে পালাচ্ছিস কেন?
কি করতে আসছিল দেখবে। আর কি করছে
ও একটু রসিকতা করে।
আমার সোনামা ঘুমিয়েছে কিন্তু এখন, ওই জন্য খুব ঝামেলা করে ঘুমিয়েছে। এত রকম প্যাকেট এদিক ওদিক করা, কি জানি।
ওই ছোট এখানে ওই ট্রলি ব্যাগ টাইপের, ট্রলি ঠিক না, এটা ওটা ব্যাগ।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ ট্রলি, ট্রলি,
দাঁড়াও, এই একটা ব্যাগ, কি ব্যাগ এটা, কি বললো তো কি জানি।
এটা ট্রলি ব্যাগ মনে হচ্ছে না।
ব্যাগটার কালারটা খুব সুন্দর।
হ্যাঁ না ট্রলি ঠিক না, কি করো? ব্যাগ, ও এটা ফোল্ড করা যায়।
ব্যাগ কিন্তু বড় সড়ো ব্যাগ,
হ্যাঁ, অনেক জিনিসপত্র ধরবে, প্রয়োজনে এটাকে ছোট করা যাবে, বড় করা যাবে।
আবার ছোট করার জন্য এই চেন দিয়ে এরকম ছোট করে নেওয়া যাবে।
হুম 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 হুম,
হ্যাঁ হ্যাঁ,
বেশ। ওর ভিতরে কিছু একটা আছে নাকি? নড়ছে কেন সেটাকে?
এইটা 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 পড়ে গেছে। এইটা কি? এইটা কি বলো তো?
কি?
এইটা মনে হয় এর এই চাকা টাকা।
হ্যাঁ, একদমই ঠিক।
হ্যাঁ এই তো,
নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা এইভাবে এইভাবে, হ্যাঁ এইভাবে রেখে দাও।
যখন খাটাবো তখন। এটা ব্যাগ,
ট্রলি ব্যাগ।
বড় ব্যাগ। আবার এর ওই দড়ি টড়ি আছে বোধ হয় টানাটানি করার জন্য, নিচে চাকা লাগানো সিস্টেম এই যেতে।
না, এবারে তোমাদের মূল পর্বে যাও।
আর দেরি করলে হবে না, নারকেল রান্না করে চলে গেছে।
বাকি গেস্টরা আসছে পেছনে, ওরা সব রাস্তার উপরে দাঁড়িয়ে দেখছে এটা ওটা।
আমি তাড়াতাড়ি ঢুকি।
এনারা সব রুমের দিকে আসবেন এবার। না,
এই ছিল আজকে, তো এই ছিল পার্সেলগুলোতে। সবকটা জিনিসই খুব সুন্দর, প্রয়োজনীয়, তো ভালো হয়েছে। Thank you দাদাভাই। আমি আবার সব গুছিয়ে প্যাক করে রাখছি কেন, আমার গুছিয়ে না রাখলে ঘরের মধ্যে কোনো শোকেস আলমারি কিচ্ছু নেই, যে কারণে জিনিসপত্রে ধুলো পড়ছে।
এখানে রাখার মতো পরিবেশ নেই।
আমার খুব কষ্ট হয় দেখে জিনিসপত্র নষ্ট হলে। ওই জন্য আমি খুব একটা প্যাকেট ট্যাকেট খুলে জিনিসপত্র ব্যবহার করছি না, যেগুলো একেবারে না ব্যবহার করলে নয় সেইগুলোই ব্যবহার হচ্ছে।
নতুন বাড়িতে গিয়ে সব খুলবে।